একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
দর্শক বন্ধুরা, তুফানের ট্রেলার দেখে জাস্ট কিন্তু অবাক হয়ে গেলাম। দর্শক বন্ধুরা, রায়হান রাফির ভাইয়ের মাথায় আসলে এরকম ট্যালেন্ট, তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে আরো কিন্তু বিগ বাজেটে চাইলে কিন্তু ছবিগুলো তৈরি করতে পারে সেই রায়হান রাফির ভাই। তার মাথার ব্রেন কিন্তু অনেক ভালো, কারণ হলো এত সুন্দর একটি ছবি কিন্তু উপহার দিতে যাচ্ছেন। কারণ হলো ট্রেলারটা দেখার পরে পুরো মাথা নষ্ট, কারণ হলো ট্রেলারের ভিতরে যে ছবির কাহিনীটা দেখা গেল, জাস্ট আপনারা হয়তো অনেকে রিয়াকশন ভিডিও দেখেছেন, হ্যাঁ আপনারা অনেকে ট্রেলার দেখেন নাই, ট্রেলারটা দেখে আসুন, দেখার পরে আপনারাও অবাক হয়ে যাবেন, অবাক হয়ে চায় থাকবেন যে আসলে এটা কি তৈরি করেছে। তো এটা কিন্তু আমরা আমরা বাংলা ছবির ভিতরে এরকম কিন্তু আমরা আজ পর্যন্ত এত অ্যাকশন এবং এত কোয়ালিটিফুল এবং ভালো ছবি আমরা মনে হয় দেখতে পারি না। তো তুফান ছবিটা আসলে যদি কেউ না দেখেন তাহলে খুবই মিস করে থাকবে। তো যারা শাকিব খানের ভক্ত নাও আছেন তারাও কিন্তু আপনারা চাইলে এই শাকিব খানের ছবিটা দেখতে পারেন। তো ট্রেইলারটা দেখার পরে খুবই ভালো লাগলো যে এক কথায় বলতে গেলে যে হলে পুরো আগুন ধরিয়ে দিবে, কারণ দর্শকদের ভালোবাসা ভালোবাসা এবং হলো এত সুন্দর সুন্দর ভালো কমেন্ট করছে। একটা জিনিস ভালো যদি না হতো এত ভালো কিন্তু কমেন্ট জীবনেও আসতো না। তো ছবিটা জাস্ট ট্রেলারটা দেখলাম দর্শক বন্ধুরা, খুবই ভালো লেগেছে। আবার আরেকটা দেখতে পারলাম যে কুকু কোকিল একটি গান দেখতে পারলাম দর্শক বন্ধুরা, গানটাও কিন্তু খুবই ভালো লাগলো। একটুনি গান দিয়েছে ট্রেলারের ভিতরে, গানটা দেখে কিন্তু আমি পুরো ফ্যান হয়ে গেছি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ট্রেলারটা দেখার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। দর্শক বন্ধুরা, আপনাদের মতামত জানতে চাই, যারা শাকিব বিয়াররা আছেন তাদের কেমন আগ্রহ ছবি দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ট্রেলারটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন কোনো আপডেট নিয়ে আমি কিন্তু বরাবর মতোই নিয়ে চলে আসি। ট্রেলার তো অনেকে অ্যাকশন ভিডিওগুলো দিচ্ছে অনেক জায়গা থেকে, কারণ হলো এত দেশ থেকে, যেমন বাংলাদেশের বাইরে পাকিস্তান বলো অনেক জায়গা থেকে কিন্তু রিয়াকশন ভিডিও দিয়েছে। তারা দেখুন তাদের ভালো লেগেছে, এখান থেকে রিয়াকশন ভিডিও দিয়েছে, তাদের শাকিব খানের ছবিগুলো ভালো লাগে এর জন্য কিন্তু দিয়েছে। দর্শক বন্ধুরা, সবকিছু মিলে আপনাদের কাছে যদি ভালো লাগে তো একটি লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ।